বন্ধুরা দেখেন একটা জেলি ফিশ হচ্ছে সমুদ্রের কাছে ভেসে এসেছে। আমি এখন ওই পাশে ওইখান থেকে টেনে নিয়ে আসবো এবং দেখবো আসলে ওটার ভিতরে কি আছে কি হয়, দেখার চেষ্টা করবো, আপনাকে দেখানোর চেষ্টা করবো।
ওই যে ওই যে ওই যে
আপনারা থাকেন আমার সঙ্গে, একটু ধৈর্য ধরে থাকবেন। সমুদ্রের বিশাল বিশাল ঢেউ, যার কারণে আমি আনতে পারতেছি না, কিন্তু আমি চেষ্টা করে যাচ্ছি ওটাকে যেন আনতে পারি। আবারও বের হয়ে যাচ্ছি।
পারবেন, ওজন আছে।
ওজরে আবার মাটির মাঝে এখন কিছুটা ইয়ে হয়েছে, রিল্যাক্স হয়েছে পানির কারণে।
দাঁড়া দাঁড়া, একটু পরে যান, একটু পরে যান।
পরে কেন ওই যে উনি আসবে,
মাটির ভিতরে লাগিয়ে গেছে,
লাগছে তো আগে উল্টাইতে হবে।
পারবেন না, পারবেন না,
না না, তবে অনেকটা ইয়ে হয়েছে, আপনি উল্টাইতে হবে, আগে হাতে হাতে ধরতে হবে। এই দেখছেন?
উল্টায় না, ধরে টেনে আনতে হবে।
না না না, টেনে নিয়ে আসবেন যে আগে তো ইয়েটা তুলতে হবে
যাবে না, ওটা তো মাটিতে ডাইবে যাচ্ছে।
মাটি।
চলে যাবে মানে প্রীতম আমি জীবিত বুঝতে পারতেছি না।
হ্যাঁ সেটাই সেটাই। ভাই আপনার শু ইয়া করতে হবে, ভিজাইতে হবে আবার।
কোথাও বিলাবেন না, আবার আবার নামবেন।
আরে না, আপনি ওই ওই এইভাবে করেন,
হ্যাঁ থামো।
ওটা তো মাটিতে ডাইবে যাচ্ছে, মানে হচ্ছে যে কামড় দিয়ে ধরে আছে।
হ্যাঁ এই জন্যই তো। না একটা তো হবেই।
ঢেউ এখন আর বেশি বাইরে গেছে, একটু আগে তো এত দূরে আসলো না,
পলিথিন থেকে
আর একটু পরে আরো বেড়ে যাবে। আরে ভিজেন না, সমস্যা কি?
আপনি একটা কাজ করেন ভাই, শু আর এটি খুললে এখন যান, তারপরে পারবেন যদি ভিডিওটা ইয়ে করতে চান, কমপ্লিট করতে চান।
আপনি ভিডিও অন করে রাখছেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন সমুদ্রের পাড়ে একটি জেলি ফিশ ভেসে এসেছে, সেটাকে আমি কাছে এনে দেখাবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সে পর্যন্ত আপনারা আমার সাথে।
হ্যাঁ স্ট্যান্ড উঠা।
অনেক বড়,
এবার তো ঠিক আছে। হ্যাঁ এবার ঠিক আছে, এবার ধরতে পারছেন।
অনেক বড়, অনেক কষ্ট হয়ে যাচ্ছে আমার জন্য, একার জন্য।
কতটুকু ওজন হইতে পারে আপনার আনুমানিক? এক মণ তো হবেই,
এটা অনেক ওজন হবে, আমার একার পক্ষে কষ্ট হয়ে যাচ্ছে।
অনেক ওজন। তো ফুলপিং মন দরকার ছিল।
আপনি চেষ্টা করে যান।
এই যে সফল হবেন। এই দেন দেন দেন।
If you try hard, you will be succeeded.
এই কি ওটা?
Try hard.
Jelly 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 jellyfish,
মাছ তো অবশ্যই, এই যে দেখেন এটা মারা গেছে মনে হয় নাকি না জীবিত?
জি, আপনি একটু আপনার চেহারাটা আমাকে দেখান।
মারা গেছে, আমরা একটু প্রথম দেখতেছি, তাহলে
আমরা
জেলিফিশ।
আপনি একটু আমাকে আপনার চেহারাটা দেখান, এত কষ্ট করলেন।
হ্যাঁ, আধা মন না, প্রায় এক মন হবে। জেলিফিশ।
হুম।
এটা শুধু নাম শুনছি, এবার বাস্তবে দেখি না দেখাও।
আমাদের ভাইটা কত কত কষ্ট করছে, এটা আপনাদের দেখানো।
তো জেলিফিশ বোঝাই যাচ্ছে ওর জেলির মতোই ওর আকৃতি।
এটা যেখানে থাকে সেখানে
জেলিফিশ।
জেলিফিশ, জেলিফিশ, জেলিফিশ,
বালির সাথে লাগিয়ে ধরে, আবার লাগিয়ে ধরছে।
না, এটা ওজন তো ভাই, ওজন তো বালির সাথে তো লাগবেই।
এটা জেলিফিশ।
মৃত না জীবিত?
এটা এটা বোঝা যাচ্ছে না।
আর জীবিত, জীবিত নামাই দেন জেলিফিশ। এটা
এই যে এই যে হ্যাঁ জেলিফিশ,
কি একটা অবস্থা।
এটা জেলিফিশ ভাই,
আচ্ছা আচ্ছা, জীবিত মনে হচ্ছে।
জীবিত, জীবিত। জেলিফিশ মরে না, জেলিফিশ মরে না।
হ্যাঁ,
পানিতে নামাই দেন, নামাই দেন, নামাই দেন, নামাই দেন।
তাহলে পানিতে নামাই দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, এটা
এই যে দেখেন,
এখান থেকে যাইতে পারবে না।
না, এখানে যাইতে পারবে না, সে আটকে পড়ছে
দশ সেকেন্ড বিশ সেকেন্ড বন্ধ করতে
ভাই। নামাই দেন, নামাই দেন, ছবি না তুলে নামাই দেন
নামাই দেওয়াটা সহজ হবে, কিন্তু চিল্লানোটা অনেক কঠিন হয়েছে।
ওই যে ওই যে এটি মনে হচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ,
যাক ওখানে আবার ইয়া দেখা যায়, ভালো দেখা যাচ্ছে।
ভাই।
মিউট করেন, মিউট করেন, পোস্ট করেন,
ও ভাই।
মিউট করে আবার নামাইতে সময়।
মিউট করেন, মিউট করেন, মিউট করেন, মানে পোস্ট করেন।